তোমাদেরকে ভয় করার আমাদের কিছু নেই আমরা ভয় হৃদয়ের ভয় সব আল্লাহকে জমা দিয়ে দিয়েছি তোমরা কিছুই করতে না মুসলিমরা মৃত্যুর নেশাগ্রস্ত জাতি এটা মনে রেখো এটা মৃত্যুর নেশাগ্রস্ত জাতি মরার নেশায় আমরা নেশাগ্রস্ত আমাদেরকে মৃত্যুর ভয় দেখাও মেরে তুমি আমাদেরকে নিপাত করবা কোশিন কালও পারবে না একটা মরবে কোটিটা মরার জন্য লাইনে আসবে আসবো ইনশাল্লাহ মারতে পারবে না তুমি শেষ হয়ে অস্তিত্ব থেকে হারিয়ে যাবা আকাশের মারে কারণ এই শতাব্দীতে সেই শতাব্দী দু চব্বিশ পরবর্তী নামটা বারবার নিচ্ছে দু কেন নামটা নিচ্ছি বি কেয়ারফুল এই শতাব্দীতে শয়তানের না এটা রহমানের ক্রিয়েটর আল্লাহর আমরা মুসলিমরা প্রতিবাদ করবই জন্দুন বিশ্বাম জন্দুন বিল এরাক জন্দুন বিল ইয়ামান তিনটা অপরাজয় মুসলিম বাহিনী আছে পৃথিবীতে একটা শাম অর্থাৎ ফিলিস্তিন সিরিয়া জর্ডান ইরাক ইরাক না জর্ডান সহ এই গোটা এরিয়ায় এখানে একটা অপরাজয় মুসলিম বাহিনী আছে জন্দুন বিল এরাক ইরাকে আরেকটা নবীজির হাদিসে বর্ণিত অপরাজেয় বাহিনী আছে अजন্দন বিলি ইয়ামান ইয়ামানে আরেকটা বাহিনী আছে কিচ্ছু করতে পারবে না সারা পৃথিবীর সমস্ত নিউক্লিয়ার bomb যদি এখানে চাংস করো তারপরে দেখবা যে ওরা geri আসছে কারণ ওরা আল্লাহর বাহিনী ওরা ফেরেশতারা বাসদতন আজনহাতাহা আলা শাম শামের উপরে রহমানের ফেরেশতারা ডানা মেলে আছে কিছুই করতে পারবো না তিনটা বাহিনী সাড়ে চোদ্দশো বছর আগের মহানবীর মুখে অপরাজয় বাহিনী কিছুই করতে পারবে না তাদের ইনশাআল্লাহ তোমাদের হাজার লক্ষ লক্ষ বোমা বৃষ্টির ভিতরেও তারা বেঁচে থাকবে যেমন ইব্রাহিম আলহিসামকে আগুনের মধ্যে বাঁচিয়ে রেখেছিলেন আল্লাহ রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে প্রিয় মুসলিম ভাই বোনেরা এবার আপনাদেরকে বলছি ফিলিস্তিনের ভাইবন্ধের পক্ষে কথা বলুন ইয়েমেনের ভাইবন্ধের পক্ষে কথা বলুন ইরাকের ভাইবন্ধের পক্ষে কথা বলুন হোক না ইরাক ইরান তুরস্ক আফগানিস্তান বাংলাদেশ আর সবাইতে একই মুসলিম জাতি নবীজি কি বলছেন মাল্লাম ইহতাম্মা বিআম্রিল মুসলিমিনা ফলাইসা মিনহুম মুসলিমদের বিষয়ে যে গুরুত্ব দেয় না তাদের সুখে সুখে হয় না তাদের দুঃখে যে দুখে হয় না সে মুসলিমদের

ব্যথাগ্রস্ত হয় তাদাআলহুসসারুল জসাদে بالسহর ওয়াল হাম্মা গোটা বডিটা জরে আক্রান্ত হয় বিনিদ্র রজনী যাপন করে দুঃখ বেদনা আজকে ফিলিস্তিনের দুঃখে আমাদের বিনিদ্র রজনী যাপন করাছি আমাদের হার্টে ব্যথা হচ্ছে আমাদের দেহে কম্পন হচ্ছে তাদের দুঃখে দুঃখী হচ্ছি যদি আমরা না হই সেই ধরনের পরিণতি যদি আমাদের উপরে আসতে পারে আসলে তখন তখন আমরা বুঝবো সেটার মর্মবেদনা কি ভাইয়েরা কথা বলুন ফিলিস্তিনের পক্ষে কথা বলুন বাংলাদেশ সরকার বাংলাদেশের সব ধরনের জনগোষ্ঠীর কথা বলা উচিত যে হাদিসটি বলেছি এই হাদিসটি শেষ রয়েছে এই হাদিসটি শেষে আছে অম্লা ইউসফেহম সিখ না সাহানি সকাল সন্ধ্যা যে করে না আল্লাহ আল্লাহ রসুলের কল্যাণ চেয়ে আল্লাহর কিতাব বলে কিতাবিহি বলে আহমতিল মুসলিম বলে ইমাম মুসলিম ইমাম মুসলিম সাধারণ জনগণ সিভিলিয়ানের কল্যাণ এবং মঙ্গল কামী হিসাবে যারা সন্ধ্যা করে না ফলাইসা মিন তারা মুসলিমদের অন্তর্ভুক্ত না ইমাম তবরানি হাতিষ্ঠি বর্ণনা করেছেন মোজাম্মদ সগীরের মধ্যে তিন সংক্রমণ করেছেন দুই নম্বর পৃষ্ঠা একশো তেরো নম্বর হাদিস আকবার ইসবাহানের মধ্যে আবনাই বর্ণনা করেছেন দুই নম্বর খন্ড দুইশো বাইশ নম্বর হাদিস রূপে হাদিসটির মধ্যে সহি অংশ রয়েছে একটু দুর্বল অংশ আছে দুর্বল হলেও মায়ানা শাহী মর্ম সঠিক মাল্লা মিহতাম্মা লীল মুসলিমিন ফালেশামিন হোম মুসলিমদের মধ্যে যে দুঃখী হয় না তাদের বেদনায় বেদনা হতো হয় না সে মুসলিম না যতই রোজা রাখি যতই সালাদ পড়ি যাতে দাবি করে উনি মুসলিম ইমান থাকলে ইমানদারের মরণে আপনার ভিতরে সে শোকটা আসবে আসতে হবে সেই দুঃখ বেদনা আসতে হবে তার জন্য চিৎকার আপনি দিতেই হবে অন্তত দোয়া দিয়ে সাহায্য করুন আমার শ্রোতাদের মধ্যে এমন অনেক শ্রোতারা আছেন যারা হাত তুললে আল্লাহ কবুল করুন দোয়া করুন আল্লাহ তারা এসব জানিম খনিদেরকে ধরা পৃষ্ঠ থেকে নিচ্ছিন্ন যাতে করে দেন যেমন মার এসেছিলেন প্রথম আদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন প্রথম আধ তাহলে পরের আতকে অবশ্যই শেষ হয় একটা আধ জাতি আছে যারা ওই প্রথম যুগের আধের মতো শক্তিশালী আদে আখেরা যেটা পরবর্তী শেষ জমনার আদ যেগুলি আল্লাহ জাতি এগুলিকে প্রথম যুগের আদ্যের মতো নিচ্ছিন্ন করে দেয় একেবারে মরুভূমির নিচে যেমন আশি হাত বালির নিচে দাবন করে দিয়েছিল আল্লাহ জাতিকে এই জাতি যেগুলো ওগুলোকে যেন সাগরের নিচে হোক মাটির নিচে হোক আল্লাহ তারা দাপন করে দেন এদের অত্যাচারে এদের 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 রক্ত এদের রক্ত যারা হাতে গোটা মানব জাতি আজকে জর্জরিত দোয়া করেন অর্থাৎ প্রেয়ারটা করেন অস্ত্র এখন মুখের ভাষা সৃষ্টি সৃষ্টিকর্তার কাছে দোয়া করেন আল্লাহ আদে উলাকে তুমি ধ্বংস করেছ তাহলে আদে আখেরা পরবর্তী আদ যেগুলি ওগুলোর তুমি ধ্বংস করে দেওয়া আল্লাহ আল্লাহ তারা ধ্বংস করুন শিশু হত্যাকারীদের ধ্বংস করুন শিশু হত্যাকারী ফেরাউনদেরকে আল্লাহ নিপাত করুন শিশু হত্যাকারী এসব জঘন্য অমানুষ বানর শুকর যারা নিম্ন স্তরের আল্লাহ এদেরকে মানব জাতিকে পবিত্র এদেরকে নিপাত করে এদেরকে ধ্বংস করে আমিনিয়া নিয়া রব্বান আজকে এখানে শেষ করলাম সুহান আসাদু আল্লাহ আস্তাক্ষর কত দুই